হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, নমস্কার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের ভালো সুস্থ কামনা করে আমি আজকে আর একটি ব্লগ ভিডিও চলে আসলাম। আমি ruzina, ইন্ডিয়ার আসামে আমার বাড়ি। তো তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো আর আমার ভিডিও ভালো লাগলেও বইলো, না লাগলেও বইলো, তো কেমন হয় ভুল ত্রুটি হলে কমেন্ট করে বইলো। হ্যাঁ, আমি স্কুলে বইয়া বইয়া এখনকার ভয়েস দিতেছি, এইরকম হাল্লা। যাই হোক, ওইসব প্রসঙ্গ থেকে চলে আসে আমি আজকে সকাল থেকে ব্লগ ভিডিওটা শুরু করছি। এখন সকাল বাজে তোমার 6টা। আজকে হলো সানডে। ভিডিওটা আজকে আমি ব্লগটা বানাইছি আমি সানডেতে, আর আপলোড করব মন্ডে বা টিউসডে হয়ে যায় নাকি অত দূর বলতে পারলাম না। আর তো এই যে বাড়িতে নেন্দুর যে ঘরের মধ্যে ঢুকে কোথায় থেকে বুঝতে পারি না, সেই জন্য সব সুকেশ আলমারি সব কাপড় চোপড় বাইর কইরা আবার নতুন করে ভাঁজ টাজ কইরা ভিতরে রাখতাছি, রাইকা ঘরটা একটু গুছাইয়া টুসাইয়া তারপরে রান্না করতে চলে যাব। আর অনেক কি কি করব সেই সমস্ত ভিডিও একটু দেখতে থাকো, ততক্ষণ আমি কাজ করতে থাকি, তোমরা একটু দেখতে থাকো। তো কাপড় গুছানো টুছানো কমপ্লিট করলাম না, তারপরে এখনো বাকি কাজ করতে চলে যাব। মোহব্বত বরসা দেনা তু। এই ধরো মশারি টুসারি চাদর মাদর সব কিছু আজকে ধোয়া পাকলা করব। আমি রোজ একটি করে ভিডিও আপলোড করার চেষ্টা করি। এই দেখো সব কিছু মাটিতে নামিয়ে দিয়েছি। এই বলে ধুইতে যাব, এদিকে বাবারে হাল্লার চুটে ভয়েস শোনা যাইতেছে না, না কিছু বলতে পারতাছি না। হাঁসে খাওয়ার জন্য চলে আসছাল, তো হাঁসের আদার ঠাদার দিয়া আর ডিশ বাটিটা ধুইয়া একটু পানি নিয়ে চলে আসলাম। খালি হাতে ঘরে আসি না, বেকার যখন যাচ্ছি বেকার কেন খাটবো, সেই জন্য পানি নিয়ে আইসা পানিটা ফিল্টারে ঢেলে দিলাম। আবার এই যে কাপড় কানি এগুলো কলের ফেরে নিয়ে ভিজিয়ে রাইখা, তারপরে এই যে তুষক খেতা কম্বল এগুলো রোদ্রে শুকা দিতাছি। আর বিছনার যত বস্তু বাখানি আছে এইসব গুছায় রেখে ঘরটা ভালোভাবে একদম ক্লিন করে ঝাড়তাছি। এদিকে আমার অ্যালার্জি আছে তো ধুলাতে, তো চোখে যায়, তো ওই যে ঘরে কত ধুলা পড়ছে, তেনা ভিজিয়ে ভিজিয়ে আর টিনের যেগুলো বেড়া আছে ওগুলা মুছে নিলাম। আবার এই যে ফ্যানটা একটু তামাম লেত্রা হয়েছে, ফ্যানটাকেও ভালো করে গোসল ধোয়াই দিতাছি। তো ঘর ফ্যান তারপরে পালেং চৌকি এগুলারে গোসল ধোয়াইয়ে, পাটি কম্বল এগুলাকে গোসল ধোয়াইয়ে মাঞ্জাটা একটু লাইগে গেল।
তা উপায় নাই, বললাম যে আজকে স্কুল বন্ধ পাইছি, কাজ করে শেষ করতে হবে, সেই জন্য কাজ করতে আছি করতে আছি। এদিকে তুষকটা রোদে শুকা দিয়ে দিলাম, তারপরে চলে যাব আমি রান্নার কাজে। এদিকে রান্না করে খাইনি, বেলা বাজে গেল 8টা, মানে মাথায় ঘুরঘুর ঘুরঘুর করতেছে, টাসকি খেয়ে যাম পইরা। সেই জন্য এদিকে কেরেল ছড়ি কারকল কই আমরা কারকল, তারপরে ধুমরা আলু একসঙ্গে রান্না করব। পানি ঠানি নিয়ে আইসা এই যে ধুমরাগুলো ভাজি করবো, সেই জন্য চকচক করে কাইটা নিছি। তারপরে একটু বড় হলে ভাত চড়াবো আজকে, ওই যে পায়লাটা উপরে রাইখা দিছি, তো ওখান থেকে পায়লাটা পাইটা এনে ভাতটা বসিয়ে দিব। এই যে সবজিগুলা কাটলাম, যে চালটা রান্না করবো আজকে মাছ দিয়ে। চালটা সবজি এগুলা কাইটে নিছি, ওগুলার খোসাগুলা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে আসলাম। তারপরে চালটা ধুয়ে নিলাম। তারপরে এই যে দেখো আলু দিয়ে কাঁঠালের বিচি সঙ্গে আলু কারকল, এগুলাতে মশলাপাতি দিয়ে কষিয়ে ঢাইকে রাখলাম। কষানো হয়ে গেলে পানি ছানি দিয়ে তারপরে এই যে মাছ ভাজাটা দিয়ে দিলাম। আরও কিছু মাছ ভেজে নিচ্ছি। এই যে এটা রান্না হয়ে গেল। তারপরে যে চালটাটা রান্না করে নিলাম। রান্না হয়ে গেলে ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে দেখো ভাত উতরাল উঠে গেছে, বক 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 করতেছে। রাগের চুটে আমি ওর উপরে দিলাম বাগুন ছাইরা, যে বক বক বন্ধ কর। তারপরে ও সুন্দর আমার কথা মাইনে নিল, বক বকটা বন্ধ করে দিল। বাগুন ভর্তাটা একটু বানিয়ে ভাত ছাত খেয়ে নিয়ে তারপর আবারও কাজে চলে আসলাম। ওই যে কি কাজ দেখলাই একটু আগে, তো যেগুলো ধুয়ে রোদ্রে শুকা দিয়েছিলাম ওগুলো সব আয়না ঘরে গুছিয়ে রাইখে দিলাম, সুন্দর করে রাইখে দিয়েছি বাস টাস কইরা। তারপরে এই যে খেতা কম্বল পাটি বিছনা টিছনা সব ঠিক করে নিব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাও কইও, না ভালো লাগলে তাও কইও। আর প্লিজ একটু সময় নিয়ে একটু দেখার চেষ্টা করো যে আমি সারাদিন কি কি করি, তার কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো আমার একটু লাইফস্টাইল আমি কি কি করি এগুলো একটু মনোযোগ দিয়ে যদি তোমরা দেখো না, অবশ্যই ভালো লাগবে। মন থেকে যদি ভালোবাসে তাহলে অবশ্যই ভালো লাগবে। Thank you তোমাদেরকে সো মাচ, তোমাদের সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আশা করছি তোমরা পাশে থাকবে। তো বিছানাটা একটু ঝেড়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে ধুয়ে নিছি, ওগুলো দেখাইতেই পারলাম না। শরীরটা অনেক খারাপ লাগতেছে, মনে হয় জ্বর চলে আসবে। একটু শুয়ে নিলাম, শুয়ে থেকে শুয়ে থাকা যাবো, আবারও উঠা বললাম কাজ করতে হবে। ওদিকে আতিফরে ভাত চাত দিতে হবে, বাড়ি আরো অনেক কত কিছু কাম আছে। যাই হোক, এই জাতির দেখো বোতল ফুরা করে এগুলো বানাই দিতে বললো, বানিয়ে দিলাম। তারপরে রাত হয়ে গেছে, এদিকে রাত্রে বৃষ্টি চলে আসলো, বালতি সালটি নিয়ে ওই যে ঘরের সামনে দিয়ে রাখছি, পানি টানি পড়লে সকালে আবার থালাবাটি ধুতে হবে।